নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকের কলকাতা বাজারে সোনার আপডেট নিয়ে আমি চলে এসেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। বাইশ ক্যারেট হলমার্ক এক গ্রাম সোনার দাম ছ হাজার দুশো পঁয়ত্রিশ টাকা, বাইশ ক্যারেট চার গ্রাম সোনার দাম চব্বিশ হাজার নশো চল্লিশ টাকা, বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম উনপঞ্চাশ হাজার আটশো আশি টাকা, বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম বাষট্টি হাজার তিনশো পঞ্চাশ টাকা, বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম বাহাত্তর হাজার সাতশো তেইশ টাকা বিরাশি পয়সা। এক গ্রাম রূপোর দাম চুয়াত্তর টাকা। আমি আপনাদের এখানে যে দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো রকম জিএসটি অ্যাড করা নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদেরকে এখানে যে দামটা বলেছি এই দামের উপর তিন শতাংশ জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।